আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, বাড়িতে রহমত এবং বারাকাত না আসার দশটি কারণ এবং রহমত বারাকাত আসারও দশটি কারণ। যেই কারণে রহমত এবং বারাকাত আসবে, ওই পরিবার ধনী হয়ে যাবে, সে হলো একজন নেককার পরহেজগার মহিলার, একজন নারীর হাত ধরে আসবে। আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেছেন, একজন নেককার পরহেজগার মহিলা দুনিয়াতে যা কিছু আছে তার চাইতে উত্তম। একজন নেককার পরহেজগার মহিলা যদি এই দশটি কাজ করে, তার সংসারে সে তার স্বামীর বাড়িতে থাকুক বা তার বাবার বাড়িতে থাকুক, সে যদি এই দশটি কাজ করতে পারে অল্প দিনের মধ্যেই ওই সংসার ওই পরিবার ধনী হইয়া যাবে। allah তাআলা ভরপুর রহমত বারাকাত নাজিল করবেন, ধন সম্পদ ওই পরিবারের মধ্যে চারদিক থেকে আসতেই থাকবে। আল্লাহু আকবার। তো বাড়িতে রহমত এবং বারাকাত না আসার কারণ দশটি বর্ণনা করব এবং একজন নারীর হাত ধরেই ওই বাড়িতে রহমত এবং বারাকাত আসবে, এটা কে বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজি বলেছেন, নবীজির হাদিস, আদ-দুনিয়া কুল্লুহা মাতা অখয়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়াতে যা কিছু আছে, যত কিছু আছে, সম্পদ আছে, মাটির নিচে মাটির উপরে, মাটির নিচে স্বর্ণের খনি, তেলের খনি, হীরা মুক্তার খনি, তার চাইতে বড় খনি, বড় সম্পদ, বড় দামি হইল একজন নেককার নারী। আল্লাহু আকবার। আর তার হাত ধরেই এই সংসারের মধ্যে allah তাআলা দশটা কাজের বিনিময় রহমত বারাকাত দিয়ে পরিপূর্ণ করে দিবেন, সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। অল্প দিনের মধ্যে দশটা সহজ কাজ করার মাধ্যমে allah তাআলা ওই ঘরের মধ্যে ওই পরিবারটাকে allah তাআলা ধনী বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। মা ও বোনেরা, এই কাজ দশটি কিন্তু সহজ কাজ, দশটি করার মাধ্যমে allah তাআলা আপনাকে ওলির মর্যাদা দান করবেন। এটা আমার কথা নয়, কোরআনের কথা। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আপনাকে হায়াতান তাইয়্যিবা দান করবেন এই দশটি কাজের মাধ্যমে। আপনার হাসর হবে ওলিদের সাথে, রাবেয়া বসরির মতো একজন ওলির সাথে আপনার হাসর হবে। আল্লাহু আকবার। যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। এটা একটি শুধু বাক্য নয়, একটি হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে, যার মতো আমল করবে, যার মতো কাজ করবে, জান্নাতে ওই ব্যক্তি আর সে পাশাপাশি থাকবে।
আল্লাহু আকবার। এই হাদিস যখন নবীজি বলেছেন, সাহাবা একরাম এত খুশি হইছেন যে বলেন এর পূর্বে আর কখনো এত খুশি হয় নাই। কারণ সাহাবা একরামের মনে এত ভয় ছিল যে আমরা নবীজিকে ভালোবাসি, মোহাব্বত করি, জান্নাতে তো নবীর দরজা হবে অনেক উপরে, আমরা কি নবীকে কি জান্নাতে কাছে পাবো কিনা? আল্লাহু আকবার। নবীজি জানায়া দিলেন, দুনিয়াতে তুমি যাকে মোহাব্বত করবে, ভালোবাসবে, জান্নাতেও তার পাশাপাশি থাকবে। ভালোবাসা এবং মোহাব্বতের কাজের ধরন হইল তুমি তার মতো কাজ করবে, তার মতো আমল করবে, সে যা করত তুমিও তাই করার চেষ্টা করবে। আল্লাহু আকবার। এই জন্য বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করবে সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো জান্নাতের মধ্যে সে এবং আমি এইভাবে দুই আঙ্গুল দেখাইয়া পাশাপাশি থাকবে জানাইয়া দিল। তো আপনার ঘরের মধ্যে যদি এই দশটি সুন্নত সম্মত কাজ করতে পারেন, ঘরের মধ্যে খায়ের বারাকাত আসতেই থাকবে এবং অল্প দিনের মধ্যেই আপনার পরিবারটা ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আজকের কথাগুলো শুধু জবানি কথা নয়, কোরআনের সূরাতুল হাশরের নয় নম্বর আয়াত এবং সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াত এবং নবীজির একটি হাদিস, এই তিনটা মিলাইয়া রেফারেন্স সহকারে আপনার কাছে তুলে ধরব অল্প সময়। কত নাটক সিনেমার মধ্যে সময় নষ্ট করেন, কিন্তু allah তাআলার কালাম থেকে, নবীজির মুখের থেকে হাদিসের এই দশটি কারণ যদি জানেন, দুনিয়ার জিন্দেগি আলোকিত হইয়া যাইবে, আখিরাতের জিন্দেগিও কিন্তু আলোকিত হইয়া যাবে। আল্লাহু আকবার। কারণ কোরআন হাদিস থেকে আপনাকে এখন এই দশটি কারণ জানাইয়া দেব। আপনার প্রত্যেকটা কথার শুনে শোনার বিনিময়ে নবীজি বলেন, এক এক বছর ইবাদতের সওয়াব আর মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আর এই কথার মধ্যে যদি একটা মাসালাও থাকে, একটা মাসালা নয়, অনেকগুলা মাসালা থাকবে। একটা মাসালা জানার দ্বারা ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। এই জন্য এই কথাগুলা বেশি বেশি প্রচার প্রসার করবেন, শেয়ার করে দিবেন। আপনি যেই যে মাধ্যমগুলো আছে ওই মাধ্যমগুলোর মধ্যে আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং সাবস্ক্রাইব করার পরে বেল একটা বেল আসবে, ওই বেলের মধ্যে যখন টিপ দিবেন ওয়াল নামে একটা লেখা আসবে, ওয়ালের মধ্যে টিপ দিয়ে দিলে আমরা কোরআন হাদিসের কথাগুলো ছাড়ার সাথে সাথেই মানুষের কাছে দিনের আওয়াজ নিয়ে, দিনের দাওয়াত নিয়ে উপস্থিত হয়ে যাইবে। আল্লাহু আকবার। এই জন্য এখন এই মনে থাকতেই লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন। allah রব্বুল আলামিন সবাইকে সেই তৌফিক দান করেন। দিন প্রচার প্রসারের উদ্দেশ্যে কাজটি করবেন, সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার।
তো দশটি কাজের দ্বারা আপনার ঘরের মধ্যে থেকে রহমত বারাকাত দূর হয়ে যাবে। আর এই দশটি কাজের বিপরীতে যে কাজগুলা করবেন এর দ্বারা রহমত এবং ভরপুর বারাকাত আসবে। অল্প দিনের মধ্যে আপনার পরিবার ধনী হইয়া যাইবে, অর্থ সম্পদের মালিক হইয়া যাবে। সে মহিলা তার বাবার বাড়িতে থাকুক বা তার স্বামীর বাড়িতে থাকুক, যেখানেই থাকুক, তার হাত ধরেই ওই ঘরের মধ্যে রহমত এবং বারাকাত আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রথম কাজ হইল, মা বোনেরা যখন আপনার ঘরের মধ্যে থেকে চাল শেষ হয়ে যাবে, চাউল যেই চাউল শেষ হয়ে যাবে বা আটা শেষ হয়ে যাবে, যেই পাত্রের মধ্যে আটা রাখেন, যেটা বস্তার মধ্যে রাখেন অথবা ড্রামের মধ্যে রাখেন, যেখানে আপনি চাউল রাখেন, ওই চাউলটা দেখতেছেন যখন শেষ হয়ে গেছে, এখনও দুই এক কেজি আছে বা আধা কেজি আছে, তখনই আপনি নতুন চাল আনার চেষ্টা করবেন। আপনার স্বামীকে বলবেন, অর্থাৎ পুরান চাল থাকতেই নতুন চাল এনে ওটার সাথে মিক্স করবেন, ওটা সম্পূর্ণ খালি করবেন না, ওই পাত্র সম্পূর্ণ খালি করবেন না, সেটা বস্তার মধ্যে থাকুক বা কোনো ড্রামের মধ্যে থাকুক বা কোনো বড় পাত্রের মধ্যে থাকুক, ওটা শেষ হওয়ার আগেই আবার নতুন চাল এনে ওই পুরান চালের মধ্যে রাখবেন। allah তাআলা এর দ্বারা আপনাকে ভরপুর রহমত এবং বারাকাত দিয়া পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। এই কাজটি করবেন। তবে কাজটি করার আগে যখন আপনি নতুন চালটি ঢালবেন, অবশ্যই এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি মনে করতে পারেন ছোট একটি দোয়া, সবাই পারে, কিন্তু কোরআন মজিদের একশো চোদ্দোটা সূরার প্রত্যেকটা সূরার শুরুতেই কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম আছে, সূরা তাওবা ছাড়া। অর্থাৎ একশত তেরোটা সূরার শুরুতেই allah তাআলা বিসমিল্লাহ বলেছেন এবং একটা সূরার মাঝখানে allah তাআলা স্বতন্ত্রভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ allah তাআলার নামে আমি এই চালগুলা খাবারগুলা এখানে রাখলাম, অবশ্যই সেটার মধ্যে বারাকাত দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী যে খাবার খাইতেছেন, খাবার খেয়ে শেষ করতে পারেন না, এর মধ্যে একজন মুসলমান আসলো, খাবারের মধ্যে শরিক হইল। তিনি যখন খাবার খাওয়া শুরু করলো, হঠাৎ খাবার শেষ হয়ে গেল। এতক্ষণ খাবার খাইতেছে সাহাবা একরাম, আল্লাহর নবীজি একসাথে বসে এক পাত্রের মধ্যে খাবার শেষ হয় না, কিন্তু এই যখন নতুন লোকটা আসলো, খাবার শুরু করলো, শেষ হয়ে গেল। নবীজি বলল, সাহাবীরা কেন শেষ হয়েছে তোমরা কি জানো? এই যে লোকটা যে খাবার খাইতে বসলো, সে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নাই, এই জন্য শেষ হয়ে গেছে, বারকাত শেষ হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
এই জন্য যে কোনো খাবার শুরুতেই আপনি পাতিলার থেকে যখন খাবার আপনি চাল ঢালতেছেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। প্রতিদিন চাল নিতেছেন, আবার নেওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। চাল যখন চড়াইয়া দিতেছেন আপনার চুলার উপরে তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। শুধু চালের ক্ষেত্র নয়, এক নম্বর হইল চাল। চাউল যখন আপনি ঢালবেন বিসমিল্লাহ বলে ঢালবেন এবং পুরাতন চাল কিছু থাকতেই চাল নতুন চাউল আনবেন। ঠিক তেমনিভাবে তেল, তেল সেটা খাবারের তেল হোক, সেটা সরিষার তেল হোক, যেই তেল আপনি খান ওই তেল অল্প কিছু থাকতেই আবার নতুন তেল আনবেন। এবং পুরাতন তেলের সাথে নতুন তেল, আপনি যদি মনে করেন যে পুরাতন তেলটার মধ্যে ময়লা জমা দেখা যায়, দরকার হলে ওটা পরিষ্কার করে নেবেন, সেকে নেবেন, তারপরেও নতুন তেলের সাথে পুরাতন তেল মিলাইয়া নেবেন। অর্থাৎ তেল কিছু থাকতেই আবার নতুন তেল আনবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওটার মধ্যে ঢালবেন। যখনই আবার ওখান থেকে ব্যবহার করার জন্য নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেবেন। আল্লাহু আকবার। তার দ্বারা আল্লাহ তাআলা আপনাকে ভরপুর রহমত এবং বারাকাত দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আরেকটি কাজ হইল খুবই গুরুত্বপূর্ণ, তা হইল যখন আপনি ভাত রান্না করা শেষ হয়ে যায়, মা বোনেরা ভাত রান্না করার পরে পাতিলাটা এক জায়গার থেকে অন্য জায়গায় নিয়ে যায়, ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে। কিন্তু বড় কথা হইল যখন আপনি ভাত ওই পাতিলার থেকে নেবেন, কেটে কেটে নেবেন, উপর থেকে নেবেন না, এক কিনারার থেকে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাবারের চূড়ায়, খাবারের উপরে রহমত এবং বারাকাত থাকে। তোমরা খাবারের চূড়ার থেকে কখনো খাওয়া শুরু করবে না, তোমরা খাবারের পাশ থেকে খাওয়া শুরু করবে, পাশ থেকে নেওয়া শুরু করবে। মা বোনেরা পাতিল থেকে যখন খাবার নেবেন, ভাত নেবেন, তরকারি নেবেন, তখন উপর থেকে নেবেন না, এক কিনার থেকে নেবেন। এর দ্বারা আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে, আপনার পাতিলের মধ্যে, আপনার সংসারের মধ্যে রহমত এবং বারাকাত দান করবেন। চার নম্বর হইল, আপনার ঘরে যদি কোনো সুয়ালকারী আসে, কোনো ভিক্ষুক আসে, তাকে কখনোই খালি হাতে ফিরাইয়া দিবেন না। দুই টাকা হোক, কিছু টাকা না থাকলেও তাকে কিছু চাল দিয়া দিবেন। তাকে কিছু টাকা না থাকলেও একটা টাকা থাকলেও একটা টাকা হইল তাকে দিয়া দিবেন। কারণ আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ওয়াম্মাসাইলা ইলা ফালা তানহার, যদি কোনো ভিক্ষুক আসে, কোনো সওয়ালকারী আসে, তাকে ধমক দিও না, তাকে তাড়াইয়া দিও না। এই জন্য ভিক্ষুক আসলো, allah তাআলা নবীজি বলেন অনেক অনেক ভিক্ষুককে allah তাআলা ফেরেশতার রূপ দিয়া, ফেরেশতাকে মানুষের রূপ দিয়া ভিক্ষুক সাজাইয়া ওই মানুষটাকে পরীক্ষা করার জন্য তার দরজায় পাঠাইয়া দেয়। আল্লাহু আকবার। বনি ইসরাইলের মধ্যে এমন ঘটনা ঘটছে, এই জন্য নবীজি বলতেছে তোমাদের কাছে কোনো সোয়ালকারী কোনো ভিক্ষুক আসলে তোমরা সাধারণ কিছু মনে কইরো না, তার চেহারাটা খারাপ দেখা যায় মনে কইরো না সে কোনো সাধারণ ভিক্ষুক হতে পারে। allah তাআলা তাকে ফেরেশতাকে মানুষের রূপ দিয়া তোমাকে পরীক্ষার জন্য পাঠাইয়া দিয়েছেন। এই জন্য আপনার ঘরে কিছু না থাকুক, চাল থাকুক, অল্প কিছু চাল দিয়ে দিবেন, টাকা না থাকুক, দুই টাকা থাকুক, এক টাকা থাকুক, পাঁচ টাকা থাকুক, আপনি তাকে যতটুকু আপনার সম্ভব তাকে খালি হাতে ফিরানোর চেষ্টা করবেন না, কিছু দিয়া তাকে ফিরাইবেন, তার হাতে কিছু দিয়ে দিবেন। এবং যখন আত্মীয় স্বজন আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আত্মীয় স্বজন আসবে যখন, তখন তাদের আল নবীজি বলেন তারা তখন তাদের নিজের রিজিক নিয়ে আসে। আত্মীয় স্বজন যখন আসে তখন তারা নিজেদের রিজিক নিয়ে আসেন। এই জন্য আত্মীয় স্বজন আসলে আপনারা গোসা হবেন না, আত্মীয় স্বজনকে মনে করতে হবে নিয়ামত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘরের মধ্যে এরকম একজন অতিথি আসছে। ওয়ায়ুফিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তার সম্পর্কে এই আয়াতটি নাজিল হয়েছে সূরাতুল হাশরের নয় নম্বর আয়াত। আল্লাহু আকবার। allah তাআলার নবীজি মেহমান পাঠিয়ে দিলেন তালহার ঘরে, কিন্তু তালহার ঘরে খাবার কোনো ছিল না, শুধুমাত্র একটি শিশু ঘরে ছিল। ওই নিজের কলিজার টুকরা শিশুর খাবারটা ঘরে ছিল, এছাড়া আর কোনো খাবার ছিল না। কিন্তু নবীজির পাঠানো মেহমান মেহমান আসছে, বলছে ও আমার স্ত্রী ঘরের মধ্যে কি কোনো খাবার আছে কি না? বলতেছে না, ঘরের মধ্যে কোনো খাবার নাই, শুধু বাচ্চার কিছু খাবার আছে আজকে রাতের জন্য, আমাদের দুইজনের কোনো খাবার নাই। ওই বাচ্চার খাবারটাকে সান্ত্বনা দিয়া ঘুম পাড়াইয়া দাও, আর ওই খাবারকে কানে কানে গিয়া বলল ওই খাবার মেহমানের সামনে দাও। যখন তুমি মেহমানের সামনে দিবা, আমি বাতি ঠিক করার বাহানায় বাতি নিবাইয়া দেব, আর মেহমানকে বলবো আপনি খান, মেহমান খাইতে থাকবে, আমি মুখ লড়াইতে থাকবো, মেহমান জানি না বোঝে যে এই খাবার ছাড়া কোনো খাবার নাই, মেহমান জানি বোঝে তার সাথে আমিও শরিক হয়েছি, আমিও খাইতেছি, সে যেন কষ্ট না পায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দিন রাত্রে allah তাআলা নবীর উপরে আয়াত নাজিল করলেন, সূরাতুল হাশরের নয় নম্বর আয়াত, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। এই তালহাকে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে allah তাআলা এমন ধনী বানায় দিয়েছেন, মদিনার মধ্যে সবচেয়ে বড় বাগান, সবচেয়ে ধনী বানায় দিয়েছেন এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহু আকবার। ওই মেহমানের সাথে এমন ব্যবহারের কারণে নিজে না খাইয়া, নিজের শিশুকে ঘুম পাড়াই দিয়া, নিজের বাড়ি অলনিকে না খাওয়াইয়া, নিজের ঘর আলা, নিজের পরিবারকে না খাওয়াইয়া, নিজে না খাইয়া ওই যখন মেহমানকে খাওয়াইছে, আয়াত নাজিল করাইয়া দিছে। allah তাআলা নবীজি পরের দিন হাসি দিয়া বললেন, ও তালহা, তুমি তো বড় ব্যবসা করেছো, আল্লাহু আকবার, তোমার সম্পর্কে allah তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজেদের তীব্র প্রয়োজন থাকার পরেও অন্য মানুষকে নিজেদের উপরে প্রাধান্য দিয়া নিজেরা না খাইয়া ঘুমাইয়া থাকছে। ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। তাদের এই দানশীলতা অতি সত্বর তাদের জন্য মুফলিহুন, সফলতা বয়ে আনবে। ঠিকই বয়ে আনছে। allah তাআলা মদিনার সবচেয়ে বড় ধনী বানাইয়া দিছে। আল্লাহু আকবার। এর নমুনা পাওয়া যায় পরের আয়াত allah তাআলা জানাইয়া দিয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত প্রকৃত সফল হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজেদের নিজেদের বস্তু, উত্তম বস্তু আল্লাহর রাস্তায় না দান করবে। তালহা রাদিয়াল্লাহু তাআলা এর অনেক পরে গিয়ে, কয়েক বছর পরে যখন আয়াত নাজিল হয়েছে, চার নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা সূরা আলে ইমরানের আয়াত যখন নাজিল হয়েছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বলতেছেন, আল্লাহর রসুল, আমার তো এই যে বিরহা নামে ওই বিরহা বাগানটার এখনও ওই বাগানের মধ্যে যেই একটা কূপ ছিল, ওই কূপের পানি নবীজি পান করতেন, ওই পান পানি ছিল অনেক মিষ্ট। নবীজি ওই বাগান ওই বাগান বিরহা নামে যে বাগান ছিল, ওই বাগান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, allah তাআলা জানাইয়া দিছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রাণ প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় না দান করবে। এই বাগানটা আমার প্রিয় allah তাআলার রসুল, আমি এটা দান করে দিলাম, আপনার খুশি মতো যেখানে খুশি এটা খরচ করুন। আল্লাহু আকবার।
তো allah রসুল ওই বাগানটা বললেন, ঠিক আছে আমি দান গ্রহণ করলাম, তুমি তোমার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব আছে এদের মধ্যে এটা বন্টন করে দাও। আল্লাহু আকবার। কেতাবের মধ্যে লাগছে এখন পর্যন্ত সেই বাগানের মধ্যে যে কূপ ছিল বিরহা নামে বাগানটা, ওই বাগানের মধ্যে হাজী সাহেবদের বিশ্রাম নেওয়ার জন্য আস্তফা মঞ্জিল নামে একটা বিল্ডিং বানানো হয়েছে এবং ওই বাগানে যে কূপটা ছিল ওই কূপটা এখনও আছে। আল্লাহু আকবার। তা আল্লাহ তাআলার যারা মেহমান আসে, নবীজি বলেন ওই মেহমানরা তোমাদের জন্য খাবার খায়া যায় না, তোমাদের জন্য রিজিক নিয়ে আসে, রিজিক নিয়ে আসে, তাদের রিজিকও নিয়ে আসে, তোমাদের জন্য রিজিক নিয়ে আসে। এই জন্য মেহমানদের সাথে ভালো ব্যবহার করবে, এদের ভালো খাওয়ানোর ব্যবস্থা করবে। পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ যেই কথাটি বলবো সে কথা হলো যে মা বোনেরা যা কিছু বাজার থেকে আনে এগুলা সম্পূর্ণ একদিনেই শেষ করবেন না। গোস্ত কিনে আনুক, মাছ কিনে আনুক, তরকারি কিনে আনুক, চেষ্টা করবেন কিছুটা রেখে দেওয়ার জন্য। তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ বা অর্ধেকটা আপনি রেখে দিবেন। এর দ্বারা আল্লাহ তাআলা বারাকাত দান করবেন। এর দ্বারা আল্লাহ তাআলা আপনি যে সঞ্চয়ী হতে চান এটা প্রমাণ হবে, সেভিং হবে। আপনার গোস্ত আনছে, কিছু গোস্তটা রেখে দেন, ফ্রিজে রাখেন বা জাল দিয়ে রাখেন, রেখে দিবেন কিছু তরকারি অথবা কিছু মাছ। সম্পূর্ণটা একদিনে এক বেলায় রান্না করবেন না, অন্য আর এক বেলার জন্য রেখে দিবেন বা অন্য আর এক দিনের জন্য রেখে দিবেন। এর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে খায়ের এবং বারাকাত দান করবেন। ছয় নম্বর হইল দস্তরখান বিছাইয়া খানা খাইবেন। আল্লাহু আকবার। দস্তরখান বিছাইয়া খানা খাইলে আল্লাহ তাআলা খাবারের মধ্যে বারাকাত দান করবেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান বিছাইয়া খাবার খাইতেন, তাকে আল্লাহ তাআলা এত সম্পদ দান করেছেন, তার নামের সাথে গনি এই নামটা জড়িয়ে গেছে। গনি মানে সম্পদশালী। আল্লাহু আকবার, কত বড় ধনী ছিলেন। ওসমান গনি বলতেছে, আল্লাহর রসুল আমার জন্য দোয়া করেন, আমার সম্পদ ভালো লাগে না, এত বেশি সম্পদ হয়েছে, আমি বেশি বেশি নফল ইবাদত করতে পারি না, নফল নামাজ পড়তে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, বেশি বেশি তেলাওয়াত করতে চাই, আপনি দোয়া করুন আমার সম্পদ জানি আল্লাহ তাআলা কমাইয়া দেন। নবীজি বললেন, ঠিক আছে, তুমি যখন বাহনের উপরে চলতে শুরু করবে তখন খাবার খাইবে। যখন বাহনের উপরে চলবে, বিশেষ করে উটের উপরে চলবে, কারণ উট হইল উঁচা জায়গা, ওই জায়গায় দস্তরখান বিছানো যায় না। আর ওই জায়গার থেকে যদি খাবার পড়ে যায়, উট থামানো অনেক বড় কঠিন বিষয়। থামাইয়া ওই জায়গার থেকে খাবার, একটা ছোট খাবার পড়ে গেছে, কেউ উঠাইয়া খায় না, আস্তে আস্তে সম্পদ কমে যাবে। এই আমলটি তুমি করো। খালি নবীজি বললেন, তুমি যখন বাহন চলতে শুরু করবে তখন খাবার খাইবে, যাও।
তো আমল করার পরে কিছুদিন পরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আল্লাহর নবী আপনাকে আমি কি বললাম, এখন আর কি হইতেছে, আমার তো সম্পদ বাড়তেছে। কয় তোমাকে কি আমল দিয়েছিলাম? আপনি আমল দিয়েছিলেন চলন্ত বাহনের উপরে, উটের উপরে খাবার খাইতে, আমি তাই করি। কয় যখন খাবার পড়ে যায় তুমি কি করো? কয় খাবার পড়ে গেলে উটকে আমি থামাই, তারপরে ওই খাবারকে উঠাইয়া পরিষ্কার করে খাই। আল্লাহু আকবার। নবীজি বলেন এমন যদি তুমি করো, অর্থাৎ খাবারের প্রতি যদি এমন সম্মান দেখাও, কিয়ামত পর্যন্ত তোমার সম্পদ কমবে না। আল্লাহু আকবার। এখন পর্যন্ত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ মদিনার মধ্যে, মক্কার মধ্যে আছে। আল্লাহু আকবার। এই জন্য দস্তরখান অর্থাৎ এমন একটা কাপড় বিছাইয়া খাবার খাইবেন যে জায়গা ভাত পড়ে গেলে, রুটু পড়ে গেলে, তরকারি পড়ে গেলে উঠাইয়া খাওয়া যায়। এবং যেখানে খাবার খাইবেন, দাওয়াতি খাবার খান বা যেখানে খাবার খাবেন, তখন খাবার পড়ে গেলে ওই খাবারটা উঠাইয়া পরিষ্কার করে খাবেন। এবং খাবারের শুরুতে সাত নম্বরে হইল, খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। যেই খাবার খান, সকালের নাস্তা খান, দুপুরের খাবার খান, খাবারের শুরুতে আপনি যেমন বিসমিল্লাহ বলবেন এবং ঘরওয়ালা সকলকে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, বলতে বলবেন সবাই যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খায়। আট নম্বর হইল, খাবার যখন শেষ হয়ে যাবে তখন দোয়া পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আপনি এই দোয়াটা না পারলে শুধু আলহামদুলিল্লাহ পড়বেন, তাতে কি হবে? allah তাআলার শুকরিয়া আদায় করা হবে। allah তাআলা লা ইন শাকারতুম লা যিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তোমাদের নিয়ামতকে আমি বাড়াইতেই থাকবো। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর না শুকরিয়া করলে আমার আযাব তোমাদের জন্য আসতেছে। সবচেয়ে বড় আযাব হইল তোমাদের সম্পদকে allah তাআলা ছিনাইয়া নিয়ে যাবে। এই জন্য খাবারের শেষে দোয়া না পারেন আলহামদুলিল্লাহ বলবেন। আর ঘরওয়ালা বাড়িওয়ালা সকলকে নামাজের তাকিদ করবেন, নামাজ পড়ার জন্য বলবেন। আপনি নিজে নামাজ পড়বেন মা বোনেরা, এবং আপনার স্বামীকে, আপনার যে সমস্ত সন্তান ছেলে হোক মেয়ে হোক, তার যদি নামাজের সাত বছর হইলে নবীজি বলেছেন নামাজের হুকুম করো, নয় বছর হইলে তাকে নামাজের জন্য প্রেশার দাও, শাসন করে তাকে নামাজ পড়াও। মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসাল ইয়ারফাউ আনহু দিকাল আইশি, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে তার জন্য পাঁচটা পুরস্কার। প্রথম পুরস্কার হইল allah তাআলা দুনিয়াতেই তাকে দান করবেন, তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, তার অভাব অনটন দূর করে দিবেন, তাকে allah তাআলা অর্থ সম্পদ দিয়া ভরপুর পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার, নবীজির মুখের কথা।
কয় নম্বর বললাম? নয় নম্বর বলেছি সবাইকে নামাজ পড়তে বলবেন। এবং দশ নম্বর হইল প্রতিদিন সকালবেলা দশবার সূরাতুল ইখলাস পড়বেন এবং বিকালে দশবার সূরাতুল ইখলাস পড়বেন। একজন দরিদ্র সাহাবী যখন আসলো, নবীজি আমলটা দেওয়ার পরে ওই সাহাবী এমন আমল করছেন যে কয়েকদিনের মধ্যে এত ধনী হইয়া গেছে। সাহাবী বলতেছে আমার সম্পদ রাখার এখন জায়গা নাই। আল্লাহু আকবার। আপনার উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় এই সূরাতুল ইখলাস পাঠ করতে পারবেন, তবে পিরিয়ডকালীন সময় কিন্তু পাঠ করতে পারবেন না। কিন্তু উজু ছাড়াও যখনই মনে হয়েছে দশবার সূরা ইখলাস পড়লে নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু বাইতান ইলাল জান্নাহ। দশবার সূরাতুল ইখলাস পড়লে আপনার অভাব অনটন দূর হবে, আপনার ঘরের মধ্যে সম্পদ দান করবেন। আপনি আপনার স্বামীর পরিবারে থাকেন বা বাবার পরিবারে থাকেন, ওই পরিবারকে ধনী বানাইয়া দিবেন। জান্নাতের মধ্যে allah তাআলা আপনাকে একটি বাড়ি বানাইয়া দিবেন এবং আপনার আমল নামায় তিন খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। দশ বার সকালে পড়বেন, দশ বার বিকালে। allah রব্বুল আলামিনের কোনো বান্দাবান্দি যদি এই দশটি আমল করতে পারে, অল্প দিনের মধ্যে তার ঘর সম্পদ দ্বারা, সে বাবার বাড়িতে থাকুক বা তার স্বামীর বাড়িতে থাকুক, সম্পদ দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। কোরআন হাদিস থেকে দলিল দিয়ে আপনাদেরকে জানাইয়া দিলাম। allah রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। আর সে সমস্ত ভাইয়েরা দোয়া চাইছে, মা বোনেরা দোয়া চাইছে, তাদের জন্য দোয়া করি allah তাদের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। যারা এই কাজগুলা করার জন্য ইরাদা করেছে allah তাদের মনের আশা এই কাজগুলা দশটা কাজ সহজ কাজ, allah এই দশটা আমল তাদেরকে নিয়মিত করার তৌফিক দান করে দেন। যারা দোয়া চাইছে মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। allah অনেকে অসুস্থ, ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, অনেকের মাওলা সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, কারো ঘরের মধ্যে মাওলা স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, মিল মোহাব্বত দিয়ে ঘরটাকে আপনি পরিপূর্ণ শান্তির বাগান বানাইয়া দেন। allah যারা দোয়া চাইছে মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। আপনার যে বান্দা বান্দির আমিন বলাটা পছন্দ, allah যার হাত দুইখানা পছন্দ, সে হাত দুইখানার উসিলায়, সেই নুরানি জমানের উসিলায় allah আমিন বলার উসিলায় আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে এই দশটি আমলের কথা শুনলেন, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন।